কিরে সারিং গাইছে না না তার দেখি না শালা শালা। এই সারং বেটা কই তুই বেটা? বই রইছি ব্রিজের উপর, তাড়াতাড়ি আয়। তুই জানোস তো বেটা তোর ভাবি আর সময় হয়েছে, তাড়াতাড়ি আয় বেটা।
উস্তাদ আইতাছি।
কিরে হবাই তো রে
উস্তাদ ওয়াশরুমে ছিলাম, করতে পারিনি,
হালা কোন বার তোর ফোন দিয়েছিস তুই আসতে পারছিস বেটা?
ওয়াশরুমে ছিলাম উস্তাদ।
তোর তো সারং সারং কইছিলে ডাক্তার তুই শুনস না?
শুনছি উস্তাদ, পরিষ্কার করতে পারিনি ভালো করে।
তুই জানোস তো বেটা টাইম হয়ে গেছে তোর, তোর ভাবি আমি তুই জানোস না কয়টা বাজে বেটা?
উই দি ভাবি আইয়ে।
কো আয়া এটা কাম কর, তুই তুই এই সেটটা সেটিং দে, আমি এই সেটটা দেখতেছি, যদি কেউ আয়ে আমাকে ইশারা দিবি, পারতি না? ঠিক আছে, তুই ওই ওই সেটটা দেখ। এই দাঁড়াও, কেমন আছো? এদিকে আসো, ভিতরে আসো।
এদিকে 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা তোমাকে একটা কথা বলে আমি, এই যে তোমার যে আমি এই মেসেজ দেই, ঠিক আছে, তুমি কোনো রিপ্লাই দাও না। আচ্ছা তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো আজকে, তুমি কি আমাকে ভালোবাসো না? তাহলে তুমি যে আমার যদি ভালোবাসা থাকো, তাহলে এই যে তোমার বাড়িতে আমি আসা যাওয়া করি, পরে টাইম রেখে একটা চিঠি পাঠাই, তুমি চিঠি একটা রিপ্লাই দাও না, পরে আমার সাথে মানে কিছুই করো না, মানে বুঝতেছি না। আমি তো তোমার ভাইয়ের সাথে প্রতিনিয়ত দেখা করি, ওই যে আমাদের জমি জমা নিয়ে যা মানে এগুলো তো সব তোমার ভাই আমার কাছ থেকে কিনে, বুঝছো না? এখন তুমি যদি এরকম এরকমটা করো হইবো আমার সাথে, অন্তত তুমি তো আমার সাথে থাকতে হইবো নাকি? একটা কথা বলি, যে দেখো তোমারে আমি কতটা মেসেজ দিয়েছি, দেখো খেয়াল করে দেখো, আমি কিন্তু আজকেও সাইমরিতে পাঠাইছিলাম চিঠিটা।
চেয়ারম্যান চামচাইতেছে, চেয়ারম্যান চামচা ভাবিরে টাকা
কেটা কোনটা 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 কোনটা? আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা বলবো, তুমি চলে যাও, এদিক যাও, ওইদিক যাও, ঠিক আছে?
তুমি
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দুম যেন মর যায়। ও বন্ধু তুমি কই বন্ধু কই রে, কিরে চেয়ারম্যান চামচা কই যাস? এ পান্ন বুঝে যায় রে।
রাখতো
ও বন্ধু তুমি
কি বলি আমারে?
কইছি চেয়ারম্যান চামচা কই যাস? বন্ধু মানুষ না তোর কইতাই না আমি বেটা।
আমি তোর বন্ধু লাগি,
আরে বেটা তোর ডাক দিছি কামে হন, এই যে আমরা তোমার একটা জমি আছে না, ব্যস্ত হইব তোর।
তুই আমার কমিশন দেস, তোর তোর লাগে আমি খাইতে লাভ কি?
আরে কমিশন তুই কমিশন তুই যদি দেখ তোর কমিশন আছে বেটা, বুঝছ না?
তুই তো আমার কমিশন দেস না। তাহলে কমিশন দিলে আমি কথা বলবো চেয়ারম্যান সাহেবের লগে, আমি কথা বলবো, সমস্যা নাই। আর তুই তো আমার পাওয়া সম্পর্কে জানো
কারণ তুই তো আমি জানি চেয়ারম্যানের ডাইনার তুই, বুঝছ না?
সেটাই।
কারণ চেয়ারম্যান তো এলাকাত নাই, মনে কর নাকি আইছে
আর আমি কথা বলবো, সমস্যা নেই, আজকে আসবে আমি কথা বলবো এই বিষয় নিয়ে। যদি তুই আমার কমিশন দেস তাহলে আমি ঠিক আছে না কাজ করবো।
কোন জমিটা চিনছে তুই ওই যে পুষ্কুনের দিকে পার লাগে।
আমি বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
কারণ তুই চেয়ারম্যান কি আজকে আইবো না, আমি যাইতাম না, তুই সারবো কো?
না আমি কথা কমু, কথা কয়ে তোরা জানামু, আমার তুই কমিশন দিতে হবে, নাহলে তোর লাগে তো আমি খাইতে লাভ নাই, তাহলে আমি এই বিষয়ে কথা বলবো না।
তুই বেড়া কমিশন লয়ে কোনো চিন্তা করিস না, কমিশন থাকবো, সমস্যা নাই। ওই যে জমিটা আমার, ঠিক আছে এটাই।
আচ্ছা এইটা নয় ঠিক আছে, তুই আমার চামচা করে ডাক দিলি কি লিগা?
আরে এটা তো বেটা তোরে ডাকে ডাকে কইলাম গানের তেলে তেলে মানে এক নজর না দেখি রে চেয়ারম্যান চামচা কই যাস, মানে এটা মিলে গেছে আর কি, বুঝছ নাই? থাক কোনো মাইন্ড করিস না।
আচ্ছা কাজ করেন না আর কি করবেন
এটা তোর লাগে নতুন যোগ দিছে নাকি?
দেখলাম
এটা
কি
এটা কি তোর লাগে নতুন যোগ দিছে নাকি?
আমার সেক্রেটারি
আমি তো জানি না বেটা, তুই কোন থেকে আনোস এগুলা, কয়দিন পরে পরে তোর মতো চামচা বেটা ধর বেটা।
করে জালালা যে কথাটা কইলো, আমরা যদি চেয়ারম্যানের ভালো করে বুঝাই ভাই যে বিষয়টা যদি আমরা দুজনে পাম দেই তাহলে জালালাতে ভালো একটা কমিশন পাবো আমরা।
হুম
এই বিষয় নিয়ে আজকে কথা কইতে হইব, বাইরের লোক আজকে কথা কইতে হইব, দেখি বাইরের বাসায় যাবো চল।
হুম ঠিক।
ওই যে চেয়ারম্যান ভাই ইলেকশন আছে।
আছে এটা কিন্তু জব আছে বুঝছো, এটা কাকে ঝামেলা করতে।
আসসালামু আলাইকুম ভাই,
আচ্ছা দশটা মিনিট পরে ফোন দিতেছি।
কেমন আছেন?
ভালো, তুই যে ঘরের অবস্থাটা দেখছো, এক সপ্তাহের জন্য যে ঢাকা গেলাম, ঘরে যে কাজ আগায় নাই, তুই কি করলি এগুলো?
না ভাই, কাল কালকেও কাজ হয়েছে ভাই, আজকে কাজ নাই, আজকে সিমেন্টের জন্য আমি সিমেন্ট অর্ডার দিয়ে আসছি ভাই।
আচ্ছা আমি না থাকলে কি তোরা এইভাবে ফাঁকিবাজি করবি?
ভাই সিমেন্ট অর্ডার দিয়ে আসছি ভাই, সিমেন্ট ছিল না, কালকে শেষ হয়ে গেছে।
তোর সাথে এটা কাটা তুই কিন্তু দেখিনি।
এটা ভাই ওই নতুন এই যে আমার নতুন রাখছি এখন।
তো সিমেন্ট লাগতো তুই আমার বলতি, মেয়েজামিনের কাছে টাকা ছিল না।
না ভাই ছিল, আমি অর্ডার দিয়ে আসছি ভাই।
তোরা আমারে মারবি বুঝছো, তোরা শুধু লস করার তাহলে কথা।
না ভাই, ভাই একটা না ভাই কি বলেন ভাই এসব, ভাই একটা বিষয়ে কথা বলতে আসছিলাম ভাই। ওই যে জালাল আছে না, ওই উত্তর পাড়ে একটা জমিন আছে খুব সুন্দর, এবং এটার মধ্যে আমাদের ভালো একটা প্রফিট আছে ভাই।
হুম,
আপনি আমার আপনি আমার কথাটা শুনেন ভাই।
ওর জমিন আমি না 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 ওর জমিন আমি, আরে ওর জমিন আর কত কিনবো, আর কত?
ভাই এগুলো তো আপনার বোনের জন্য, আপনার ভবিষ্যৎ, আপনার বোন, আপনার সবকিছু।
ঠিক আছে আমার বোনের জন্য ঠিক আছে।
কিন্তু ওই জায়গায় ভাই ভালো একটা প্রফিট আছে, বছরে কোটি টাকার উপরে এখানে আমরা প্রফিট পাবো ওই জমিটা কিনতে পারলে। ওইটা আমি চাইছিলাম আগে, কিন্তু ও ইচ্ছা করে আজকে আমাকে বলছে, তো এই জন্য আমি
ও তো জমিনের দাম বেশি চাই, কথা বুঝছ না।
এইটার বিষয়ে আমি কথা বলবো বললাম তো, আপনি আমার উপরে ছেড়ে দেন, আমার উপরে বিশ্বাস রাখেন। আমি ওর সাথে কথা বলছি, ছোট একটা মিটিং রাখছি, বিকেলে আসবে, হ্যাঁ বসে আমরা এই বিষয়ে কথা বলবো। ওইটা রাখতে পারলে ভাই আমাদের যে মাছের একটা চাষ করলে ওখানে বছর প্রত্যেক বছরে কোটি কোটি টাকার উপরে আমাদের প্রফিট আসবে।
আচ্ছা বিকালে তাহলে ওর আজকে অ্যাপয়েন্টমেন্ট দে, ওরা বাসায় আসতে বল।
আচ্ছা ঠিক আছে, আমি
আর জমিন কাগজপত্র একবারে জানি কোনো ভেজাল জানি না থাকে, আমি ভেজাল পছন্দ করি।
জি ভাই জি ভাই ঠিক আছে ভাই, তাহলে
আর ইয়া ওই আমার ওই উত্তর পাড়ার দক্ষিণ দিকের যে গেটটা আছে ওটা থেকে আজকে রাত্রে মাছ ধরে বিক্রি করে দিবি, কথা বলে দিবি।
ঠিক আছে ভাই, এটা আমি দেখতেছি, আমি আমি কথা বলতেছি আজকে চালান আমি যাবো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
যা।
জি ভাই, ফোন দিন ভাই।
আচ্ছা সাইদুল, একটা মিনিট এদিকে আয়।
আচ্ছা হ্যাঁ ভাই, জি ভাই,
মেহজাবিন আসছে কলেজ থেকে,
আসে নাই তো ভাই?
তো তুই এগুলো খোঁজ রাখবি না? তোরা রাখছি কেন আমি?
না ভাই কলেজে গেছে তো ভাই, কলেজে গেছে, আমাকে আমাকে বলছে এ ভাই কলেজ।
এগুলো খোঁজ রাখবি না? ওরা কোন কোনো ছেলে ডিস্টার্ব করলে পরে জানোস জানোস মেহজাবিন আমি কত ভালোবাসি জানো, আমার ছোট একটা মাত্র বোন,
না এগুলো আমি দেখতেছি ভাই, এগুলো আমি দেখতেছি, আপনি টেনশন করেন না। জানি ভাই আপনার ভবিষ্যৎ, আপনার সবকিছু নিয়ে যাবেন, জানি জানি, আপনি টেনশন করেন না, আমি আমি দেখতেছি, আমি টেনশন করছি।
খোঁজ লাগা মেহজাবিন আসছে কিনা।
ঠিক আছে আমি আমি যাচ্ছি, আমি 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 খবর দিচ্ছি।
বাসায় যেতে একটু দেরি হবে, যা যা।
ঠিক আছে ভাই।
কি মেহজাবিন আপু ভালো আছো? আপু ভালো আছো? এইমাত্র কলেজ থেকে আসছো? এইমাত্র কলেজ থেকে আসছো? খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো? পড়ালেখা কেমন চলতেছে তোমার? পড়ালেখা কেমন চলতেছে তোমার? সাতটা দিন আমার বোনটাকে দেখিনি। ফ্যান ছাড়ো না, অনেক গরম লাগতেছে তো, ফ্যানটা ছাড়ো।
মাথার তেল দিবে নি?
তো পড়ালেখা কেমন চলতেছে তোমার?
আচ্ছা বসো আপু, তোমার সাথে কথা আছে। সাতটা দিন আমার বোনটাকে দেখতে পারিনি। তো তোমাকে কলেজে আসা যাওয়ার পথে কেউ ডিস্টার্ব করে নাকি? আবার ডিস্টার্ব করলে ভাইয়াকে বলবা, কোনো সময় সংকোচ করবা না। কোনো ছেলে যদি তোমার দিকে তাকায় এই ভাই থাকতে, তার চোখ আমি উপড়ে নিয়ে আসবো। আর তোমার জন্য একটা পাত্র আমি দেখতেছি, আমার বোনের জন্য পৃথিবীর সর্বোচ্চ রাজকুমারকে আমি নিয়ে আসবো। তুমি চিন্তা করো না বোন, দুনিয়ার সবচেয়ে ভালো পাত্র, সবচেয়ে সুন্দর রাজকুমারটা আমি তোমার জন্য নিয়ে আসবো। এই ভাইটা তোমার জন্য সব কিছু করতে রাজি আছে। আচ্ছা ভালো কথা, সাইদুল কি তোমার সাথে ঠিক মতো যাওয়া আসা করতেছে? ঠিক মতো ডিউটি করতেছে? যদি কোনো সমস্যা কেউ করে আমি বারবার বলতেছি, আমাকে কিন্তু অবশ্যই জানাবা, ঠিক আছে?
হ্যাঁ জালাল, তুমি একটু পরে আসো, হ্যাঁ আমি চেয়ারম্যানের বাসায় আসছি তো, আমি কথা বলে জানাচ্ছি, হ্যাঁ? আমি তোমাকে নক দিচ্ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
সাইদুল আসো, ভিতরে আসো।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আসো বসো। তো গাড়ি কয় বস্তা সিমেন্ট আসছে?
ভাই আজকে দুই গাড়ি আসছে, চার গাড়ি আসার কথা ছিল ভাই, চার গাড়ি স্টকে নাই ভাই, আজকে রাতে আসবে, আজকে সকালে পাঠিয়ে দেবে দুই গাড়ি, দুই গাড়ি এসে করছে ভাই।
তোমারে বললাম আমি চার গাড়ির কথা,
আয় আজকে কাজ করছে, কালকে দুই গাড়িতে কাজ করবে, বাকি চার চলে আসবে।
ওদেরকে দিয়া কোনো কাজ হবে না, বুঝছো? ওদেরকে দিয়া কোনো কাজ হবে না।
না ভাই ওই দুই গাড়ি ভাই স্টকে তাদের নাই, আজকে রাতে গাড়ি আসবে, আসলে বলছে সকালে দুই গাড়ি পাঠিয়ে দেবে। আমি বলে এসেছি, কিন্তু দুই গাড়ি যদি সকালে যদি আমার আসা যাওয়া লাগে তাহলে কিন্তু খবর আছে, আমি বলে এসেছি।
তো কার সাথে কথা বললে?
ওই যে একটা জমির বিষয়ে যে কথা বলছিলাম, জালালের বিষয়ে, যে জালাল, হ্যাঁ জি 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 ভাই, আর ও আসতে যাচ্ছে আর কি, এখন কি আমি বলবো আসার জন্য?
ওই সকালে যে বলছিলি এটা বল বল বল।
ঠিক আছে ভাই, তাহলে আমি আমি জালালকে ফোন দিচ্ছি, ও চলে আসবে হয়তো, আমাকে ফোন দিয়েছিল জালাল একটু।
আচ্ছা তাড়াতাড়ি বলবো, কাজ আছে,
ঠিক আছে ভাই। হ্যালো, হ্যাঁ জালাল, হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান ভাই বাসায় আছে, তুমি চলে আসো। হ্যাঁ আমি বাসায় আছি, ঠিক আছে। আর ওই কাগজপত্র দলিলগুলো এগুলো একটু নিয়ে এসো, হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস গুলো নিয়ে এসো।
সব ডকুমেন্টস আনতে বল।
আচ্ছা আচ্ছা একটু তাড়াতাড়ি এসো, ওই বাইরে আবার একটা মিটিং আছে। ওকে ঠিক আছে। আচ্ছা অন্য বিষয়ে কথা বলুন
কি রে এখনো আসলো না, ব্যাপার কি?
ভাই, চলে আসবে বলছে যে আসতেছে, পাঁচ মিনিট লাগবে।
আমার মিটিং আছে।
জি ভাই আমি বুঝতেছি ভাই।
কে আসছে দেখ, দেখ তুই কে আসছে যা।
ওই যে জালাল মনে চলে আসছে। এই দুলাল গেটটা খোলো।
হ্যাঁ
সে তো মেম্বারে নিয়েছে।
মেম্বার সাহেব আসছে কেন?
হ্যাঁ কামাল মেম্বার।
আচ্ছা যাও নিয়ে আসো, যাও মেম্বার সাহেব।
আচ্ছা
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
সালাম দিবে কেনা দেয় কেনা।
মেম্বার সাহেব মায়ের এবার লইছি শুরু।
এই বেটা তুই এনে বসে ভাইয়ের সামনে বেটা ভাই, কত বড় সাহস বেটা।
এই আরে সমস্যা না, আপনি স্যার পরে এলে কি চেয়ারম্যান সামনে সব বেড়া
আচ্ছা সাইকেল বসে, সমস্যা নেই, বসো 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 বসো।
চেয়ারম্যান সাহেব কাগজ টাগজ সবগুলো নেই,
ডকুমেন্টস গুলো সবগুলো নিয়ে আসছ যেভাবে বলছি দেখি।
তাহলে দেখতো কাগজ সব ঠিকঠাক আছে কিনা দেখ। এই দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেম্বার মেম্বার ছেড়ে দাও।
চেয়ারম্যান সাহেব, এই যে এটা হচ্ছে যে এইখান থেকে এই যে জমিনটা আমি আপনাদেরকে বলছিলাম এই জায়গা পর্যন্ত, তারপরে এইখান থেকে আপনার আবার এই পিলার
এই দাগ থেকে এই দাগ পর্যন্ত রাখতে হবে।
এইটা কিন্তু আবার আরেক ধরনের মেম্বার সাহেবের জমিটা লেগে মেম্বার লইছি সাথে
পর্যন্ত। আচ্ছা মেম্বার সাহেব আসছে ওই জন্য। আচ্ছা যাক, মেম্বার সাহেব আসছে, ভালো হয়েছে। এই জমিনটা এটা এখন এখন জালাল, আমি তোমাকে একটা কথা বলি, এখন চেয়ারম্যান সাহেব সব কিন্তু টাকা পরিশোধ করতে পারবে না, চেক দিবে। চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলা হয়েছে, এই চেক তুমি সাথে সাথে উঠাতে পারবে না, সময় লাগবে।
সাথে সাথে। আমি তো জানি আমি এটা ওটা কিনবা, ওটা কিনবো টাকা কিছু লাগবো, মানে সব টাকা না অর্ধেক দিয়ে দাও
আমি তোর টাকা না দিয়ে তো ভাইয়া যাবো না, ভাইয়া যাবো না। এখন আমার সব টাকা ব্যাংকে আটকে গেছে,
না।
আটকানো আছে, এখন সময় দিতে হবে।
অপেক্ষা করতে হবে। তুই যদি হ্যাঁ তোর যদি পোষায় তাহলে তুই
যদি হয় তাহলে তুমি জমিন বিক্রি করতে পারো, আর নাইলে কিছু করার নেই।
আচ্ছা তারপর আপনি কিছু একটা দিয়ে আমার সমস্যা নাই, বাকিটা চেক দিয়ে দেন একটা।
আচ্ছা দুই দিন পরে ওই যে যে টাকাটা আসবে ওটা দিয়ে
আচ্ছা ঠিক আছে, আমি চেক দিয়ে দিচ্ছি। তো মেম্বার সাহেব যেহেতু আসছে এখানে, আরো আছে, আমরা আছি, সমস্যা নেই, ঠিক আছে, আমরা এটা দেখতেছি। তাহলে এই তোমার সাথে যে কথা ছিল ওই কথাই কিন্তু ফাইনাল হইল
ফাইনাল হলো ঠিক আছে, আপনি অর্ধেক টাকা দেওয়ার পরে পরে আপনাকে আমি
না। এখন তোমাকে কিছু দিতে পারবো না, কারণ আমরা আন্তরিকভাবে দিতে।
তাহলে দলিলটা পরে দিই আপনাকে, দলিলটা
হ্যাঁ তাহলে পরের দিনে তো তাহলে হবে না, তাহলে তো তুমি
ঠিক আছে।
আমি এখন তো জানি নেবো না।
না না এটা চেয়ারম্যান সাহেব আপনি আপনি রাগ হয়ে যাচ্ছেন চেয়ারম্যান সাহেব?
তুই তো বেটা বেটা ফাজিল বেটা চেয়ারম্যান সাহেবের উপরে কথা বলিস।
না রাগ হলে তো না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার এক লাখ টাকা দেন, আপাতত আমি গাড়ি ব্যাটারি বদলে দিব।
আমি তো বললাম যে একটু সময় দিতি, তুই আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো, এদিকে আসো, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলো, এদিকে আসো।
নে নে নে
তো ওই যে ধরেন কাগজপত্র নেন, সমস্যা আমি বুঝাই দিলাম। তো ধরেন আমি সমস্যা না, আর মেম্বার সাহেবের লোক একটা কথা আছে, আবার লোকের কথা বলে কি কানাকানি কইয়া ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ রাজুল
আচ্ছা ঠিক আছে দাদা, যা তাহলে আমি তাহলে কথা বলবো না, এই কথা হইলো।
ঠিক আছে, ওকে।
ওকে।
সাহেব, যাওয়ার বিষয়টা তো আপনার কাছে চাইছিলাম, আসলে কি একটা জমির বিষয় না, তার ভিতরে আপনার বোনের সাথে একটা রিলেকশন। তার
কি বলতেছেন আপনি?
সাহেব গরমের গরমের না, একটু ঠান্ডা মাথা শুনে।
আপনি মাথা ঠিক আছে? আপনি কি বলতেছেন এগুলা?
এই এই আপনারা যে চেয়ারম্যান মেম্বার হিসেবে যতটুকু সম্মান দিছি, আপনি এটা বলছেন বাইরে মিয়া, কত বড় হল কোর্স করছেন আপনি?
আরে
আপনি কোন কথা
ওড়েন মিয়া,
আপনি
বলতেছেন এগুলা?
আপনি চেয়ারম্যান সাহেবের
গরম হইেন না সাহেব,
ও
সাথে কীভাবে আচরণ
একটু ঠান্ডা
আমার বাড়ির কাজ
করেন মিয়া?
ঠান্ডা ঠান্ডা মাথায়
করার যোগ্য।
ওড়েন
একটু ঠান্ডা মাথায় একটু শুনেন।
আপনি যান মেম্বার, মেম্বার সাহেব আপনি চলে যান, চলে যান।
ওড়েন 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 ওড়েন, আপনি বেরোন, আপনি বেরোন, আপনি বেরোন, আউট, আর কোথায় আসবেন এখানে?
হ্যাঁ সাইদুল,
আপনি আবার এসে
হ্যাঁ, কি ব্যাপার কি?
ভাই বিষয়টা আমি দেখতেছি, আমি ভাই জানতাম না।
তোরা আমি এতদিন ধরে কেন রাখছি? তোরা আমি এতদিন
এই আপনি আপনি আবার আসছেন, আপনি সাহস কত বড়?
আপনি আপনি আমার কথা কান দিতেছেন না।
আপনার কথা আমি কি শুনবো?
বলতে চাইতেছি আপনার বোনের সাথে জালালের যে সম্পর্কটা বিষয়, এটা বলতে চাইতেছি যে সে এমন কোনো অবস্থা হয়ে রয়েছে, সে কোনো মধ্যে হ্যাঁ চলে যেতে পারে, আপনার বোনের সাথে একটু যাইতে পারে, তখন সব সমস্যাটা তখন বাড়বে, কমবে না। তখন এই সমস্যাটা সমাধানের জন্য আপনার চাইছি, আপনি এই জায়গায় সাইড দিতেছেন না আমারে, কিন্তু পরে কিন্তু সমস্যা হইলে তখন করে আমার দেখাইতে পারবেন না কিন্তু।
এই এই লোকের সাহস কেমন হইলো?
এই আপনি সাহস কত বড় মিয়া? এটা আপনি দেখতেছেন, ডকুমেন্ট দেন, ডকুমেন্ট দেন।
এই বাইর কর, বাসা থেকে বাইর কর। এই সাইদুল, এই এদিকে এদিকে।
আরে কোন জিনিস আসবেন না। জি ভাই যান।
তোরে আমি মেহজাবিনের সাথে থাকতে বলছি না সবসময়, এগুলো আমি এখন কি শুনতে?
জি ভাই। না ভাই, এগুলো সব এগুলো মিথ্যা বানোয়াট ভাই, সত্যি করে ভাই বলছি শুনেন, আপনার এত সয় সম্পত্তি খাওয়ার জন্য এরকম একটা প্রস্তাব দিয়েছে ভাই।
তুই সত্যি করে আমার সাইদুল, তুই বুঝতাছস, তুই বুঝতাছস মেহজাবিন আমার বোন।
জি ভাই আমি বুঝতে পারছি ভাই, আমি দেখতেছি, আমি আমি মেহজাবিনকে ডাকতেছি।
মেহজাবিনের ডাক দে, যা এখানে ডাক দে।
হ্যাঁ মেহজাবিন, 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 অ্যাকশন। মেহজাবিন এদিকে সব এগুলো কি শুনি? জালালের সাথে কি তোমার সম্পর্ক আছে?
তুই কি জালালকে ভালোবাসিস? তুই কি জালালকে ভালোবাসিস?
জালালকে ভালো, ওর সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? আমাকে বলো। আমাকে তো আগে কখনো বলে নাই। মেম্বার সাহেব এসে কেন এইসব কথা বলবে?
তুই কি জালালকে ভালোবাসিস কিনা বল।
বলো মেহজাবিন,
মেহজাবিন, তুই কি জালালকে ভালোবাসিস?
সত্যি কথা বলো, এটা মান সম্মানের বিষয়।
হ্যাঁ মেহজাবিন, তুই কি জালালকে ভালোবাসিস? এই তোর মোবাইলে কে ফোন দিছে?
হ্যাঁ ফোন দিছে ময়না দাও ভাই, আমি আমি যাচ্ছি।
মোবাইলে কে ফোন দিছে?
হ্যাঁ ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, বের করো। এই কে ফোন দিছে? ফোনটা দাও, দাও বলছি, ফোনটা দাও। জালাল জান,
তোর কত বড় সাহস, ওরে নিয়ে আমি কি স্বপ্ন দেখছিলাম, এটা কি আমার বোন?
দশটা না পাঁচটা না একটা মতো তোমার আমরা সবাই গর্ব করতাম, আর তুমি এই কাজ করো। কত বড় সাহস, কামাল মেম্বার আমার ফোন দিয়েছে। হ্যাঁ এই কামাল মেম্বার আইসিরা এই জায়গায় আমাদের সামনে কিভাবে বলে দেয়, বিয়ের প্রস্তাব দেয়, রিলেশনের প্রস্তাব দেয়, আবার হুমকি দেয় যে বাইকে দেবে। কত বড় সাহস, সবকিছু তোমার কারণে হয়েছে।
এই ওরে নিয়ে ঘর বন্ধ কর, ও জানি বাসা থেকে বের না হইতে পারে। তাড়াতাড়ি ওরে ঘরে নিয়ে আটকা,
জি ভাই যান, জি ভাই, আজকের পর থেকে দরজা বন্ধ। আমি জানতাম না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাই।
তুই ওরে ঘরে নিয়ে আটকা।
আসো আমার সাথে, আসো আসো, যাও।
যেমন হোক মেম্বার সাহেব, আপনি যেমন হোক মেয়ে জমিনটা আমার করে দেবেন মেম্বার সাহেব। আমি জানি আপনি এখন কি হচ্ছে না হচ্ছে আমি জানি না, মানে আপনি একটু দেখেন বিষয়টা
হ্যাঁ বেটা,
মেম্বার সাহেব।
তোর লেগে আমি চেয়ারম্যান সাহেবের কাছে বারবার গিয়েছিলাম, অপমানিত হয়েছি। চেয়ারম্যান সাহেব আমার সাইড দিয়েছে না, বাইরে না না, এইসব নিয়ে আর আমার দরকার নাই।
না মেম্বার সাহেব, আপনি তাড়া দিলে আমি না না না, আপনি তাড়া দিলে আমি হইতো না, না না আমি আমি ওরা বাঁচতাম না,
না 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 না,
পায়ে পড়েন।
আমি ওরা বাঁচতাম না, না না।
এইসব নিয়ে আমার কাছে শোনার না না, যাও চলো।